বহু কষ্টে বহুবার আবেদন নিবেদন করার পর জনাব তারেক রহমানের মুখ থেকে গতকাল প্রথমবার হ্যাঁ শব্দটা এসেছে। আমি সাথী এবং বন্ধুগণ, গতকালকে প্রথমবারের মতো লন্ডন থেকে আগত মুফতির মুখে গণভোটে হার পক্ষে একটা লাইন পাওয়া গেছে। বহু কষ্টে বহু কষ্টে মুখ দিয়ে শব্দটা বের করা গেছে। অন্তর বলে না, জনগণের চাপে বলতে বাধ্য হয় হ্যাঁ। মনের মধ্যে আছে দশ বছরের বেশি আমাকে প্রধানমন্ত্রী থাকতে হবে, হ্যাঁ জয়যুক্ত হলে তো আমাকে আর বেশি প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ নাই। হ্যাঁ যদি জয়যুক্ত হয় আমি তো ফ্যাসিজম আর জন্ম দিতে পারবো না। হ্যাঁ জয়যুক্ত হলে আর স্বৈরতন্ত্র করতে পারবো না। হ্যাঁ জয়যুক্ত হলে প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের ক্ষমতার মধ্যে সমতা আসবে। এত দুঃখ কষ্টে অন্তরের মধ্যে না, মুখে বহু কষ্টে বের হয়েছে হ্যাঁ। তাও আমি ধন্যবাদ জানাই, বুকে কষ্ট চেপে রেখে হলেও আপনাকে হ্যাঁ বলতে হয়েছে, আলহামদুলিল্লাহ। একই সাথে আপনাকে অনুরোধ করি, বুকে কষ্ট চেপে আপনার দলের ওই সন্ত্রাসীদের বলুন, নতুন bangladesh এ চাঁদাবাজি চলবে না, রাহাজানি চলবে না, মামলা বাণিজ্য চলবে না, আমার মা এবং বোনদের উপরে অত্যাচার চলবে না।